আসসালামু আলাইকুম, আরবী জাহান নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আপনাদেরকে আম দেখাই, কিছু বিশাল বিশাল বড় বড় গাছ, যেগুলা অনেক বড়, আপনাকে দেখাই। দেখেন একটা গাছ কি পরিমাণ লম্বা, এটা কিউজাই আম। দেখাই আপনাকে আমগুলো, আমের গাছটা অনেক সুন্দর। এগুলো বিশাল, আপনি যখন বাগান লাগাবেন এই গাছগুলো প্রয়োজন। দেখেন আম ধরে আছে, কিউজাই আম। এক একটা আম প্রায় 0.75 কেজি, মানে 750 গ্রাম, 700 গ্রাম, 500 গ্রাম আম হয়ে থাকে। এখন ছোটো আম তো, এই আমটা অনেক সুস্বাদু। দেখাই এই যে গাছগুলো দেখেন অনেক সুন্দর মোটা। দেখেন এই গাছগুলো দেখেন অনেক সুন্দর, এই গাছে আম ধরে আছে। আমি দেখাই এই বিশাল বড় বাগান আপনাকে দেখাই এই গাছগুলা। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমার এই গাছগুলো নিতে পারবেন। প্রচুর পরিমাণ গাছ আছে, দেখাই আপনি গাছ। এই যে আম ধরে আছে, অনেক গাছ আছে রয়েছে, বিশাল বড় বড় গাছ, ভালো ভালো গাছ আপনাকে বেছে বেছে দেবো। যার লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিবেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।